জন্য পিসামশাই, বৌদির জন্য বড় ভাই, কিনানি শাখা সিঁদুর শাড়ি, আর মনের মানুষ কথায় পাই, জইলা পুইড়া হইলাম ছাই, কিনা দিবি আমায় রেশমির চুড়ি, হায় লো কিনা দিবি আমায় রেশমির চুড়ি। দিদির সাথে জামাই বাবু করে হাসি ঠাট্টা, দেখা সই না কেমন কেমন করে আমার মনটা, ইচ্ছে করে হলো সই, মনের কথা কইল তোরে, দিদির সাথে করি গিয়ারি, হায় লো দিদির সাথে করি গিয়ারি।